হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি দুপুর থেকে, আর এখানে দুপুরে রান্না চলছে। আজকে রান্না ছিল টাকি মাছ বোনা এবং ডাল। যদিও আমি ফুল ডিটেলসে ডাল এবং শাক এগুলো রান্নাটা দেখাইনি। আসলে গ্রামে আসার পর থেকে ওরকমভাবে তেমন একটা ভিডিও শ্যুট করা হচ্ছে না। আসলে সবার সাথে গল্প করা হচ্ছে, সময় কাটানো হচ্ছে, এই জন্য ওরকমভাবে ভিডিও শ্যুট করা হয়নি। আর আজকে আমার বড় ননদ এসেছে, এটা হচ্ছে ঈদের পর দিনের ভিডিও। তো এখানে ও ওদের গাছের, আমি আম খুব পছন্দ করি, কাঁচা আম, এই জন্য আমার জন্য কিছু আম নিয়ে এসেছিল। আর এই তো আমরা এখন সবাই মিলে আমাদের পাশের যে জায়গাটা, মানে এটা হচ্ছে অনেক বড় জায়গা, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির যে আমার চাচা শ্বশুরা আছে, একের পর এক আর কি সবার জায়গা এখানে। তো ওরা সবাই তো এখানে আসেনি, কিন্তু সবাই আর কি গাছ লাগিয়ে রেখেছে। আর গাছগুলো অনেক সুন্দর একটা বাগানের মতো হয়েছে। এটাকে বাগানই বলা যেতে পারে, আম বাগান, লেবু বাগান।
এখানে আমি এবং আমার ননদ মিলে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো খুব ভালো লাগে আসলে এই জায়গাটা, এই জন্যই আপনাদের মাঝে শেয়ার করা। আর এই যে ছোট্ট এই ফলটা, এটাকে কি ফল বলা হয় আমার ঠিক জানা নেই, তবে আমার কাছে ভালোই লেগেছে। আর মাশাআল্লাহ অনেক লেবু হয়েছে, কিন্তু লেবুগুলো এখনো অনেকটাই ছোট, একদম ছোট। হয়তোবা আমরা যখন কোরবানি ঈদের সময় আসব তখন হয়তো খাওয়া যাবে আর কি। তো একটা লেবু বড় হয়েছিল। আর ভিডিওর এ পর্যায়ে আমি বলছি, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা আজকে ভিজিট করছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তো এই তো আমরা কিছু ছোট ছোট আম তুলে নিয়েছি খাওয়ার জন্য। আর আপনারা লক্ষ্য করেছেন এখানে ছোট ছোট যে কাশফুলগুলো, এগুলো দেখতে কিন্তু ভীষণ কিউট। আর এখানে বসে পিকচার তুললেও কিন্তু অনেক সুন্দর আসে। আমি আগেরবার এই ছোট কাশফুলের ভেতরে পিকচার তুলেছিলাম, পিকচারগুলো অনেক সুন্দর এসেছিল। আর এই যে সামনের যে বিল্ডিংটা, এটা তো আমি বলেছি যে আমার চাচা শ্বশুরের বিল্ডিং, কিন্তু ওনারা এখনো এখানে কেউ আসেনি। আর এই যে সামনে এই পেয়ারা গাছটায় বাচ্চারা এখানে দোলনা বেঁধেছে। এখানে কিন্তু আমার ছেলে প্রায় সারাদিনই খেলা করে। আর আমাদের বাড়ির ভেতরেও একটা লেবু গাছ আছে, সেটার লেবুগুলো অনেক বড় হয়, সেটারও আমি কিছুটা ভিডিও শুট করেছি। আর এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।